করি না। আমরা মা বাপ তোর কাছে একটা আবদার করলাম, আমরা যদি মইরা যাই মরণের আগে তুই টাকাগুলা ইনকাম করবি, ওই টাকাগুলা দিয়ে আমরা একবার মক্কা মদিনা নিয়ে হজ করাইস। হুজুর আমি বিদেশ আসার 3 মাস পরে আমার আব্বা জান মারা গেছে, বিদেশ আসার মাত্র 7 মাসের মাথায় আমার আম্মা মারা গেছে। আমার ব্যাংকে টাকার অভাব নাই, আমার ব্যাংকে পয়সার অভাব নাই, কিন্তু হুজুর আমি আমার আব্বা আম্মারে মক্কা মদিনা দেখাইতে পারি নাই। ও মুসলমান, টাকা পয়সা থাকবে কিন্তু বয়স নাই, মক্কা মদিনা যাইতে পারো না। অনেক মানুষ দেখছি সম্পদ আছে কিন্তু মক্কায় যাবে তার এমন বয়স নাই, আরাফায় যায় হাঁটবে এমন বয়স নাই। আমি বলবো যুবক ভাইয়েরা, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য 10-15 হাজার টাকা তুমি বাজেট করো। না রে যুবক, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়ে তোর পাওটা পরিষ্কার করে দেবো। তবু ওয়াদা করবি, এই কক্সবাজার ট্যুর বলো আর অন্য কোনো জায়গা বলো, এই জায়গাগুলোর মধ্যে তোমরা না ঘুইরা মনে মনে আলাদা করো, মাসে যেই টাকা কামাই করে বেতন পাও এখান থেকে প্রতি মাসে 1000 2000 করে আলাদা করে রাখো। শুধু নিয়ত করবা কক্সবাজার যাওয়ার চাইতে মক্কা মদিনা যে একবার উমরা হজটা করে আসবা। ওই মক্কার সামনে গেলে দেখবা তোমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। শুধু মক্কা না রে মক্কা না, মদিনা শরীফটা যখন জিয়ারত করবা, মদিনা শরীফের আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে, মসজিদে গামামা নামক একটা জায়গা আছে যেখানে গেলে কলিজা ঠান্ডা হয়। আবু বকর সিদ্দিকের নামে মসজিদ আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, বুখারী ইমাম বুখারীর নামে মসজিদ আছে। ওই মদিনা শরীফের পাশে আরেকটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো কোবা মসজিদ। ওই মসজিদের মধ্যে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব হয়। নিয়ত করো, নিয়ত করো, আল্লাহ যেন মরার আগে একবার মক্কা মদিনা নেয়, আল্লাহ যেন মক্কা মদিনা নেয়, আল্লাহ যেন মক্কা মদিনা নেয়। এবার আপনারা বলেন আমরা ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই একটু মহব্বতের আওয়াজে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
দয়াল আল্লাহ দয়া করেন,
নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নগরী পাড়ার বাবারা ও যুবক বন্ধুরা, আজকের মাহফিলের মধ্যে মাহফিল কমিটি সুন্দর তাবারুকের ইন্তজাম করেছে। যদি আমি প্রশ্ন করি, আপনারা কি মাহফিলে তো কষ্ট করে তাবারুকের জন্য বসতেন? আমার অনেক বয়স্ক বাবারা, যুবক ভাইয়েরা আছেন, সবাই বলবে হুজুর না, আমরা এই জন্য বসি নাই। কেন বসতেন গো? বয়স্ক বাবারা বলবে হুজুর আমাদের জীবনে অনেক গুনাহ, আমার গুনাহ যদি আমার সন্তান দেখতো আমারে বাপ কইয়া ডাকতো না। যুবক ভাইয়েরা, যারা আপনারা মাহফিলে দাঁড়াইছেন, আপনারা মনোযোগ দিয়া শোনেন। আপনার জীবনের গুনাহ যদি আপনার মা দেখতো, আপনারা সন্তান বলে পরিচয় দিত না। আর সবার গুনার কথা বাদ দিলাম রে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমি শামীম দাদার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার এই নগরী পাড়া এলাকায় দাওয়াত দিয়ে আনতেন না। আল্লাহ, তুমি আমার গুনাহগুলা গোপন করে রাখছো, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই। ওই আল্লাহ আপনার গুনাহ আমার গুনাহগুলা গোপন করে রাখছে। একটা বার চিন্তা করেন, এই এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে ধরা খায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তার চোর করে ডাক দেয়নি? একটু কমাও। চুরি করে ধরা খাইলে চোর করে ডাক দেয় না? আমনের এবার হলে এত মাথা ব্যথা কেন? ভিজা জায়গা, ভিজা মাঠ, মানুষ কষ্ট করে যে যেখানে পারতেছে বসতেছে, দাঁড়াইতেছে। যদি একটু লড়চড় হয়, ওয়াজ যদি একটু ডিম দিয়া দেয়, দেখলাম যে এরপর দুই একজন করে ছুটটা যায়। তা আমিও কমিয়া না সালাম আলাইকুম কেমন দিয়ে আমি বিদায়। মানুষ কষ্ট করে বসছে। এগুলো না আপনি ওই আগে নির্বাচনের জন্য কিন্তু চা খাওয়াইয়া নেওয়া লাগবে, এখন চা খাওয়াইছেন আপনি এমনি বসে রয়েছে। কার জন্য? যেরকম কার জন্য বসতে রাজি আছি ইনশাআল্লাহ। শুধু আজকের মাহফিলে আখিরি মোনাজাতে দোয়া এটা করবো, আল্লাহ আজকে যেভাবে বসছি কষ্ট করে আপনি আমাদেরকে হাসরের ময়দানে, ঠিক এখন যে জায়গাটা ঠান্ডা, হাসরের ময়দান না দিয়ে এমন উত্তপ্ত হবে, পাও রাখা যাবে না, পাও পর্যন্ত ছিলা যাবে, এমন আগুনের উত্তপ্ত গরম হবে। তাহলে আল্লাহ আমাদেরকে এমন ঠান্ডা জায়গায় হাসরের ময়দানে বসাই। এখন ঠান্ডা হয়েছে কি হয়েছে? হাসরের ময়দানে এমন ঠান্ডা সান কি চান না? কথা কেন, সান কি চান না? আল্লাহ এমন ঠান্ডা জায়গায় আমাদেরকে বসাক, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা বাবারা, কোন মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে ভালা মানুষ কয় না, চুরি বইলা ডাকে। কথা কন্যা ঠিক কিনা? আল্লাহ গো, আমি জীবনে এত গুনাহ করলাম, আমি মিথ্যা কথা বলার কারণে ওই তুমি তো আমার কপালে লেখা দাও না আমি মিথ্যাবাদী, যদি লেখা দিতে মানুষ আমার মিথ্যুক বইলা ডাকতো। আমি যে নামাজ পড়ি না, ওই তুমি যে আমার কপালে লেখা দাও না আমি বেনামাজি, মানুষ আমার বেনামাজি কইয়া ডাকতো। ও আল্লাহ গো, আপনার দরবারে লাখ লাখ ফরিয়াদ, আমার গুনার খবর মানুষ জানে না, আপনি আমার গুনাহগুলো গোপন করে রাখছেন। আল্লাহ কয়, বান্দা গুনাহ করতে করতে পেরেশান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিয়া, ক্ষমাশীল, শুধু ক্ষমাশীল না, সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়াময়। ও মুসলমান, আল্লাহ তাআলার বান্দা হইয়া জীবনে অনেক গুনাহ তো আমরা করলাম, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। মা জানে না সন্তানের গুনার খবর, বাপের গুনার খবর সন্তান জানে না। এত গুনাহ যে করলাম, আল্লাহ আপনার গুনাহ কি মাফ করতেন না? আমার আল্লাহ তাআলা জানে দেয়, জগতের বান্দার দলেরা, ফাযকুরুনি আযকুরুকুম, এই আয়াতে কারিমার এতটুকুর মধ্যে অত্যন্ত সুন্দর তাফসীর করতেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি, হযরত আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি, তিনজন একইভাবে বলতেছেন, যখন আল্লাহর কোন বান্দা আমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের নারীদের মতো বের হতে দিবা না। আর বেপর্দা ঘোরার কারণে মাইয়াদেরকে রাস্তার মধ্যে ইফটিজিং করা হয়, বেপর্দা চলার কারণে মহিলাদের দিকে বাজে নজরে তাকানো হয়। দেখবেন তাকায়া মাদ্রাসার কোন মাইয়া যদি হাত মোজা পা মোজা লাগায়া একটা নেকাব লাগায়া বোরকা লাগায়া রাস্তা দিয়ে চলে, এটার প্রতি মানুষের কোন নজর পড়ে না, কারণ তার চোখ দেখা যায় না, চেহারা দেখা যায় না। আর কোন নজর ওইটার প্রতি পড়ে যেইটা চুলগুলা সাইডা দিয়া এলোমেলো কেসে রাস্তা দিয়ে হাঁটে, দেখলে কই দেখলে যায় রে, কথা কন্যা ঠিক কিনা? আপনি যেমন ভাবে চালাইতেছেন মনে রাখবেন, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার মেয়েটাকে ছাড়লেন বেপর্দা, রাস্তার ভিতরে ছেলে আপনার মেয়ের ইফটিজিং করছে, ছেলের বিচার করার আগে মেয়ের পর্দা করান। আপনি আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীটাকে, আপনার বোনটাকে, আপনার মাটাকে আপনি এমন ভাবে পর্দায় ঢুকান, দেখবেন আপনি এটার কারণে কত শান্তি ভোগ করেন। কিন্তু আপনি এটা তো করেন না, আপনার কাছে বেপর্দা চললে মনে হয় ভালো লাগে। মনে রাখবেন, খোলা খাবার সবাই পছন্দ করে না, খোলা পান যদিও এলোমেলো চুলওয়ালাটার রাস্তায় দেখলে সুন্দর মনে করে, বিয়ে করার সময় কিন্তু বালাটারে সে বিয়ে করে। কথা কন না ঠিক কিনা? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এই জন্য আপনি পর্দার ব্যাপারে একটু সচেতন হওয়া লাগবে। আপনি আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার বউ, এগুলাকে আপনি ভালো করে পর্দা করানোর চিন্তা করবেন। নবী আমার কয়, শুনো মুসলমান, আমি নবী যখন মেরাজের মধ্যে গমন করেছিলাম, মেরাজে গমন করার পর আল্লাহ তাআলার দুইটা নিদর্শন আমি নবীরে দেখাইছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি নবী জান্নাত যখন দেখলাম, আমি নবী মুসকি মুসকি হাসলাম। আমার আল্লাহ তাআলা আমি নবীরে ঘোষণা করেছে, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতটা আপনার উম্মতের জন্য বানানো হয়েছে। আমার নবী বলে, আল্লাহ আপনার আরো অনেক নিদর্শন আমরা দেখতে চাই। আমার আল্লাহ কয়, বন্ধু এবার আপনাকে দেখানো হবে। নবী বলে, অনেক দূরে ছিলাম, আমি তাকে দেখলাম একটা আগুনের জিহ্বা আমি নবী চোখ মোবারকের মধ্যে পড়তেছে। আমি জিজ্ঞাসা করলাম, এটার পরিচয় কি? বলা হয়েছে হুমা নারুকা, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম। আল্লাহর হাবিব বলে, এই জাহান্নামের আগুনের এত উত্তাপ দেখা যায়, এত গরম হাত এদিকে লাগতেছে, গরম হাওয়া লাগতেছে, কারণ কি? বলে কারণ হলো একটা, এই জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে রাখা হবে। তারা কারা বলছিলাম? মুশরিকিনা, সরি বলছিলাম ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ওই জাহান্নামের মধ্যে তারা থাকবে যারা কুফরি করে, যারা আহলে কিতাব, যারা মুশরিক শিরিক করে। আল্লাহ তারা কাউরে সেজদা দেয়, আল্লাহ তারা কারোর কাছে চায়, তারা ওই জাহান্নামে থাকবে। কয়দিন থাকবে? আল্লাহ কয় খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, বের হইতে পারবে না। আল্লাহ গো তারা কারা? আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। আর নিকৃষ্ট কারা? এদেরকে দেখলে বোঝা যায়, এদের কর্ম দেখলে বোঝা যায় নিকৃষ্ট কারা, এদের চলা চরিত্র দেখলে বোঝা যায়। রাস্তায় বসেন, দোকানে বসেন, গীবত করেন, মানুষের বদনাম করেন, এটা আপনি নিকৃষ্ট কাজ করতেছেন। গালিগালাজ করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। জমি দখল করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। অন্যায় অত্যাচার করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। মনে রাখবেন, নিকৃষ্ট কাজ যারা করে, অন্যায় অত্যাচার যারা করে, তারা কোনোদিন দুনিয়ার জমিনে থাকতে পারে না। যেমন ছিল না ফেরাউন, যেমন ছিল না এই দুনিয়ার জমিনে নমরুদ, এমন ভাবে আপনারাও থাকতে পারবেন না। এমন অত্যাচার অন্যায় যদি করেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ, সরকার পতনের পরে বাংলাদেশের জমিনের মধ্যে বাংলাদেশের সংসদরা ভাঙ্গে গেছে, আল্লাহ এই বাংলাদেশের সংসদে এমন কিছু ব্যক্তিরা নিয়ে আপনি বসায়া দেন, যেই ব্যক্তিগুলা আল্লাহর কোরআন দিয়া বাংলা সংসদরা পরিচালনা করব। আল্লাহর কোরআন দিয়া সংসদ পরিচালনা হইলে দুর্নীতি চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না। এবার আপনারা বলেন, আল্লাহর কোরআনের আইন দিয়া বাংলাদেশ পরিচালনা হোক, আমরা সবাই চাই কি চাই না? ওই কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখা। এবার আপনারা বলেন, চাঁদাবাজি নাঙ্গলকোট আছে না নাই? জমি দখল আছে না নাই? মানুষের উপর জুলুম অত্যাচার আছে না নাই? আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, সহিংসতা হবে না। এবার আপনারা বলেন, এমন জুলুম, অত্যাচার, সহিংসতা বাংলা থেকে উৎখাত হোক, আমরা সবাই চাই কি চাই না? আল্লাহ কবুল করুক। আরো জোরে কোন আমিন, মোহাব্বতে কোন আমিন। মুসলমান শোনো, আমার নবীকে আমি দেখছি জাহান্নাম, জাহান্নাম দেখা আমি আমার আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত করলাম, ও আল্লাহ, এই জাহান্নামটা আমি ভালো করে দেখতে চাই, এখানে কারা থাকবে? কয় এই জাহান্নামের মধ্যে থাকবে জাহান্নামীরা, নিকৃষ্টরা। ও আল্লাহ, আমি জাহান্নাম দেখতে চাই। আল্লাহ তাআলা আমার নবীরে জাহান্নাম দেখাইছে। জাহান্নাম যখন দেখায়, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি জাহান্নামের মধ্যে তিন প্রকারের নারী দেখছে। নবী কয়, এক প্রকারের নারী দেখছি, যাদের চুলগুলার মধ্যে ধইরা জাহান্নামের আগুনে সেঁক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের স্তনের মধ্যে আগুনের রড লাগায়া তাদেরকে জাহান্নামের মধ্যে সেঁক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের জিহ্বার মধ্যে গরম রড লাগায়া দিয়া আগুনে সেঁক দেওয়া হচ্ছে। এই তিন প্রকার নারীর বর্ণনা শোনেন। এক নাম্বার, যাদের চুলের মধ্যে ধরে লটকায়া সেঁক দেওয়া হচ্ছে। নবী কয় ওই নারী যারা মাথার মধ্যে চুলের খোপা করেছে ওটার কুজের মতো। দেখবেন মহিলারা, অনেক মহিলারা কপাল এখানে, কিন্তু মাথার ভিতরে স্কেপ যখন পরে মাথা চুল একবার উঁচু হয়ে থাকে, থাকে না? এই নারী। নবী কয় দুই নাম্বার, বুকের মধ্যে যাদেরকে রড লাগাই দিয়া সেক দেওয়া হয়েছে তারা হলো ওই নারী যারা কাঁচা কাপড় পরে উলঙ্গ ছিল, মানে বোরকা পরছে কিন্তু তার শরীরের ম্যাপ বোঝা যায়, আছে না এমন? তিন নাম্বার ওই নারী তার জিহ্বার মধ্যে গরম রড লাগাই দেওয়া হয়েছে। কোন নারী? রাসূল বলতেছে যেই নারী তার স্বামীকে লানত দেয়, গজব দেয়, সন্তানকে লানত দেয়, গজব দেয়, আল্লাহ তাআলা এমন কর্ম থেকে আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। ইয়া নবী ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি যে ঘুমান রাতে দেখা দেন আসে তোর সাথে, ডেকে নেন আপনার রওজাতে, দুরূদ সালাম জানাইতে ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আমরা মরণে থাকিব একা, কবরে যাইব একা, হাসরে উঠিব একা, নবী পাই যেন আপনার দেখা ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. মুসলমান দুনিয়ার জমিনে মা বাপকে আদর যত্ন করে রাখবে দূরের কথা, অনেক সন্তান আছে ওই মা বাপরে বাদ দেয় না, এমন আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আমি বলবো সন্তানের দলেরা, এমন অনেক সন্তান যদি থাকো, বলো হুজুর আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি আমার মা বাবার কবরের মধ্যে আমার সম্পদ থেকে টাকা পয়সা থেকে আমি আমার মা বাপকে কোনো কিছু দিতে পারি না। হুজুর আমার মা বাবা আমার লাখ লাখ টাকার সম্পদ দিয়ে গেছে, জায়গা জমি দিয়ে গেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মা বাপকে জান্নাত দান করে দেয়। আমি দোয়া করব। একটা সন্তান কইরা এখানে 10টা সন্তান চাই।